নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে আমাদের দেশে প্রয়াগরাজে সোমবার থেকে শুরু হয়েছে মহাকুম্ভ। এই মহাকুম্ভের নাম আগে ছিল পূর্ণকুম্ভ, যেটা 2018 সালে উত্তরপ্রদেশ সরকার একটা আইন পাস করে এটার নাম করে মহাকুম্ভ। এবং প্রত্যেক 12 বছর অন্তর একবার এই মহাকুম্ভ হয়। এর আগে 2013 সালে উত্তরপ্রদেশে এলাহাবাদে হয়েছিল, সেই এলাহাবাদেরই বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ। তো সেই প্রয়াগরাজে পুনরায় হচ্ছে এবং এইবার অনুমান করা হচ্ছে 40 কোটি মানুষের জনসমাগম হবে এবং মেলাটা চলবে 45 দিন। তো 45 দিন যদি 40 কোটি মানুষ ধরে এভারেজ 90 লাখের কাছাকাছি হচ্ছে, মানে 90 লাখ। এবং এই 40 কোটি মানুষ যদি দেখা যায় যে পৃথিবীর অনেক দেশ আছে যেখানে 40 কোটি মানুষ পর্যন্ত নেই, আমেরিকাতেও এত মানুষ নেই, আমেরিকার জনসংখ্যা 33-34 কোটি কাছাকাছি। তো এত বড় একটা মেলা আয়োজন করছে রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে, এবং এর জন্য খরচ ধরা হচ্ছে 12,670 কোটি টাকা। আপনারা জানেন যেখানে এই রিভার ব্যাংকে এই মেলাটা হচ্ছে সেই জায়গাটা হচ্ছে 4000 হেক্টর এরিয়াতে এটা হচ্ছে। এবং উত্তরপ্রদেশ সরকার এই মেলা উপলক্ষে এই প্রয়াগরাজকে 76খানা ডিস্ট্রিক্টে ভাগ করেছে, যেটা এই মেলা পর্যন্ত থাকবে, মানে এই 45 দিন, তারপরে এটা সমাপ্ত হয়ে যাবে। এর মধ্যে 50,000 পুলিশ ফোর্স ডিপ্লয় করা হয়েছে, যেটা অনেক রাজ্যেও, আমাদের দেশের অনেক রাজ্যে এত ফোর্সও নেই। 50,000 পুলিশ ফোর্স, 56খানা অস্থায়ী পুলিশ স্টেশন, 3টে পুলিশ লাইন স্থাপন করা হয়েছে। এছাড়াও আপনার যেটা বললাম যে 13,000 ট্রেন এবং 250 ফ্লাইট, 100 পার্কিং জন্য জায়গা করা হয়েছে, যেটাতে 5 লাখ গাড়ি থাকতে পারবে এবং 100খানা গাইড থাকবে, তারা বিভিন্ন ভাষায় বিভিন্ন মানুষকে সাহায্য করতে পারবে। তো এই ধরনের একটা বিশাল, এবং এর জন্য যেটা উত্তরপ্রদেশ সরকার আর একটা করেছে সেটা হচ্ছে একটা অ্যাপও ইনস্টল করেছে, যার নাম হচ্ছে কুম্ভ সহায়ক, এবং 1000 AI enable camera এই এরিয়াটাতে থাকবে। এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্যামেরা, যেগুলো আপনারা জানেন যে অনেক মানে বড় এলাকা কাভার করতে পারে এবং অনেক কিছু মাল্টিপল কাজ করতে পারে, যেটা আমাদের এখন বড় বড় সিটিতে সব জায়গায় লাগানো হয়েছে এবং কলকাতাতেও অনেক জায়গায় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্যামেরা লাগানো রয়েছে। এবং এছাড়াও যেটা জানা যাচ্ছে যে 30,000 সিসি ক্যামেরা লাগানো থাকবে পুরো এরিয়াতে। তো এই ধরনের যে এত বড় আয়োজন, এটা কিভাবে মানে সম্ভব হচ্ছে, মানে যারা করছে তারা কিভাবে করছে, এটা দেখার জন্য পৃথিবীর সেরা সেরা যেসব ইনস্টিটিউট রয়েছে, যেমন হার্ভার্ড ইউনিভার্সিটি, স্ট্যানফোর্ড, অক্সফোর্ড বা আমাদের আইআইটি চেন্নাই, আরও যেসব আইআইটি কানপুর, তাদের সেখানকার যারা প্রফেসর এবং রিসার্চাররা রয়েছেন, স্কলাররা রয়েছে, ওনারা এসে এটা রিসার্চও করবেন যে এত বড় মানে অনুষ্ঠান কিভাবে করা সম্ভব। এবং এটা শুনে খুব ভালো লাগছে যে গোটা বিশ্বে কিন্তু এর ফলে ভারতের একটা নাম বেড়ে যাবে বা আমাদের একটা স্ট্রেচারও বেড়ে যাবে। সেই হিসাবে ভারতবাসী হিসাবে আমাদের অবশ্যই গর্ব করা উচিত যে এত বড় একটা অনুষ্ঠান আমাদের ভারতবর্ষে হচ্ছে এবং এটা যাতে ভালোভাবে হয় এবং সুস্থভাবে, মানে কোনো যাতে অসুবিধা না হয়। কারণ 1954 সালে আপনারা জানেন যে একটা ধাক্কাধাক্কিতে বা পদপিষ্ট হয়ে কয়েকজন মানুষের মৃত্যুও হয়েছিল এই কুম্ভ মেলাতে। তো সেই ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য আমাদের সবারই ঈশ্বরের কাছে কামনা করা উচিত এবং যাতে এটা ভালোভাবে সম্পূর্ণ হয় এই 45 দিন এবং ভারতবর্ষের মান যাতে আরও উপরে যায়, কারণ এটার ফলে বিশ্বে কিন্তু ভারতবর্ষের মান অনেকটা বেড়ে যাবে। কারণ পৃথিবীর লোকও অবাক হয়ে থাকবে, মানে ভাববে যে এত বড় অনুষ্ঠান কিভাবে ভারতবর্ষ করছে। তো এর জন্য আমাদের ভারতবাসী হিসাবে অবশ্যই গর্ব করা উচিত। তো আগামী 45 দিন আমরা নিশ্চয়ই লক্ষ্য রাখবো যাতে কোনো সমস্যা না হয় এবং প্রত্যেকেই আমরা আমাদের এই যারা অনুষ্ঠান বা এই যে কুম্ভ মেলাকে আয়োজন করছে তাদেরকে আমাদের নিশ্চয়ই অভিনন্দন জানানো উচিত এবং অবশ্যই আমরা অভিনন্দন জানাচ্ছি যে এত বড় একটা অনুষ্ঠানকে করার জন্য। তো আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করব যাতে পরবর্তী দিনগুলো ভালো যায় এবং কোনো সমস্যা না হয় এবং ভারতবাসীর হিসাবে এবং ভারতবর্ষের নাম যাতে বিশ্বে আরও এইভাবে গর্বের সহ ছড়িয়ে পড়ে, সেটা আমাদের সবারই দেখা উচিত। এটা খুবই ভালো লাগছে যে এই ধরনের একটা অনুষ্ঠান আমাদের ভারতবর্ষে করছে, ভারত সরকার করছে, মানে ভারত সরকারই একটা রাজ্য করছে ভারত সরকারের সাপোর্ট নিয়ে। তো আমাদের ভারতবাসী হিসাবে সবারই এটা গর্ব করা উচিত। তো দেখা যাক আরও এই ধরনের কোনো বড় বা পরবর্তী কুম্ভ মেলা আরও কিছু এই ধরনের বড় হয় কিনা বা এর থেকে বড় করতে পারে কিনা, তো তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।